সুজান মিঠির কবিতা মিনির বর্ষা। প্রত্যেক জুন মাসে বর্ষা আসে। সকাল থেকে ঘোর লেগে থাকে মেঘের, তারপর ঝমঝম করে নামে বৃষ্টি। বছরের প্রথম দিনের বর্ষায় গাছে গাছে সে কি আনন্দ, পাতায় পাতায় জলের আলপনা আঁকে, শাখায় শাখায় একেবারে শিকড়ে পৌঁছে দেয় খুশি। বিষাদগ্রস্ত যে পাতা ঝিমিয়ে শুকিয়েছিল, সেও ঝরে পড়ার আগে চনমনে খুশি নিয়ে যায়। কোনো শোক আর ছুঁতে পারে না গাছকে। পুকুর ডোবা বুক ভরে শ্বাস নেয়। ব্যাঙের ঘর ভর্তি আনন্দ ভেসে আসে এক টানা ডাকে। কদমতলায় এলো চুল ভিজিয়ে অপেক্ষা করে মিনি। তার বাবার যে সারা বছরের এই বর্ষা মাসেই ফেরার কথা। মিনির বাবা দূর দেশ থেকে কত স্বপ্ন আনে। ঝিরঝির বৃষ্টিতে মায়ের গরম খিচুড়ির থালার পাশে বাবা কপালে চুমু রাখে, নানা রকম গল্প খুলে খুলে পরিয়ে দেয় মিনির হৃদয়ে। বাবার গলা জড়িয়ে মিনি দূর থেকে ভেসে আসা জুঁই ফুলের সুবাস পায়। বকুল গাছের নিচ দিয়ে জল কেটে তার চোখে ঘুম এগিয়ে আসে। মিনির স্কুলে রেনি ডে হয় দু একদিন, তখন সারা দিন বাবা তাকে রবীন্দ্রনাথ শোনায়। সেবার কাবুলিওয়ালা শুনে মিনি বাবার ব্যাগ টেনে বলে, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমারও ঝুলির ভিতর কি? মিনির বাবা তার চিবুক ছুঁয়ে বলে, হাতি আছে খোকে। রায়দিঘিতে শালুক ফোটে খুব। ডুবো বৃন্তের ওপর ভেসে থাকে লাল টুকটুকে ফুল। হাবলদের সঙ্গে মিনি আর ওর বাবা ছপাত ছপাত জল কেটে তুলে আনে শালুক। মিনির দোকান সেজে ওঠে কদম, শালুক আর খুশিতে। কাদা খেতে ধান রুইতে রুইতে হারুন চাচা বলে, মিনি দিদিমণি বাপ পেয়ে বড্ড খুশি দেখি তো। আর কদিন পরে যখন হারুন চাচার জমিতে ধান গাছে সোনা ধরবে, তখন ছুটি শেষ করে ফিরে যাবে বাবা। মিনি গাছে মন খারাপ ফুটে উঠবে। শরৎ মেঘ শিউলির মুখে খবর পাঠাবে, ফের বর্ষায় হারুন চাচার জমিতে মিনির সঙ্গে ধান রইবে বাবা। মিনির মন খারাপের গায়ে মা এসে পরিয়ে দেবে দুর্গা পুজোর গন্ধ।